আপনারা দেখছেন ফারাক্কা ব্যারেজ, ফারাক্কা ব্রীজ। আমি এখন এই ব্রিজের উপর দিয়ে ট্রেনে করে যাচ্ছি। প্রায় 500 মিটার দূরে আরও একটি ব্রিজ অস্পষ্টভাবে দেখা যাচ্ছে, লক্ষ্য করুন। ওই ব্রিজটি নতুন তৈরি হচ্ছে। আমি ওইখানে যাব, ব্রিজটি কতটা তৈরি হয়েছে সেই দৃশ্য আপনাদের দেখাবো। এটি হচ্ছে গঙ্গা নদী। গঙ্গা নদীর উপর এই ব্যারেজ বা বাঁধ রয়েছে। প্রায় 2.5 কিলোমিটার লম্বা এই বাঁধ। মালদহ ও মুর্শিদাবাদ জেলায় এই বাঁধ অবস্থিত। 1961 সালে এই বাঁধ নির্মাণ শুরু হয়েছিল। কাজ শেষ হয়েছিল 1975 সালে। খরচ হয়েছিল 156 কোটি টাকা। ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রয়োজনীয় জল এই বাঁধ থেকেই সাপ্লাই করা হয়। এই বাঁধের উপর দিয়ে 34 নম্বর জাতীয় সড়ক ও রেলপথ রয়েছে। কি অপূর্ব লাগছে দেখুন। গঙ্গা নদী এই জায়গায় কতটা চওড়া, দেখুন সেই দৃশ্য। দূরে ওই ব্রিজটি তৈরি হচ্ছে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গর সাথে যোগাযোগ স্থাপনের জন্য।
ফারাক্কা ব্যারেজের উপর চাপ কমাতে এই নতুন সেতুটি নির্মাণ হচ্ছে। কবে নির্মাণ কাজ শেষ হবে তা ঠিক করে বলা যাচ্ছে না। কাজ খুব ধীর গতিতে হচ্ছে। 4 লেন ব্রিজ তৈরি হচ্ছে। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু তৈরি হচ্ছে এটি।